Just শুধু চেক করবো, চলে যাব।
এরকম যেটা মেল পাখি হয় সেটা কিন্তু একটু কালচে টাইপের ভাব হয়, এবং কি যেটা ফিমেল হয় সেটা।
অনেক দিন হয়ে গেল আমি ভিডিও শ্যুট করার টাইম পাইনি। কেন? আমি আলাদা একটা কাজ করি বা আলাদা আলাদা জব করি, সেটা অনেক আমার ভিউয়ার্স বা সাবস্ক্রাইবাররা জানে। তো এই জন্য অনেক দিন হয়ে গেল আমি ভিডিও করতে পারিনি। আমার বাড়িতে প্রায় অনেক দিন অনেক দিন মিস্ত্রি কাজ করে, কাজ করার কারণে কিন্তু আমার আফ্রিকান গ্রে আমি এমন জায়গায় রেখেছি সে জায়গায় ডিস্টার্ব হওয়ার কোনো কারণ নেই, সেই জায়গায় কিন্তু ডিস্টার্ব হয়েছে। আফ্রিকান গ্রে মুভমেন্টটা ফার্স্ট টাইম এসেছিলো, তারপরে কিন্তু মুভমেন্টটা আবার পাখির মুভমেন্টটা একদম চলে যায়। অ্যাকচুয়ালি মুভমেন্টটা কীভাবে আমরা বুঝি পাখির, একটা উদাহরণ যেটা আমি বুঝি, আফ্রিকান গ্রে যখন কোনো ব্রিডিংয়ে থাকে না তখন কিন্তু পাখির মুভমেন্টটা আলাদা থাকে এবং তার সাথে পাখির যে পটিটা, পটির একটু শক্ত শক্ত ভাব হয়। যখন পাখির কিন্তু ব্রিডিং মুভমেন্ট থাকে বা ব্রিডিংয়ের প্রস্তুতি নিচ্ছে তখন কিন্তু পাখির পায়খানাটা বা পটিটা একদম চেঞ্জ হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা কি পাখির মুভমেন্ট বুঝতে পারি যে পাখিটা এখন ব্রিডিংয়ের মুভমেন্টে আছে বা বক্স নিচ্ছে। তো অনেক দিন প্রায় পনেরো কুড়ি দিনের মতো পাখি কিন্তু বক্স থেকে বেরোচ্ছে না। তো আমি ভাবলাম চলো আজকে কিন্তু আমার পাখির বক্স চেক করবো। প্রচুর ফোন ও প্রচুর কমেন্ট এসেছিলো, আমির ভাই লাভবার্ডের আমরা তো পালন করছি, আমার নতুন চাষি নতুন শখিন করে পুষছি বা পালন করছি, আমি কিন্তু লাভবার্ডের বাড়িতে রেখেছি কিন্তু তাদের ছেলে মেয়েটা বুঝতে পারছি না বা মেল ফিমেলটা, ওটাও জানিয়ে দেবো। এবং কি বড় পাখির ক্ষেত্রে সাইন কনিয়র বা অন্য পাখির ক্ষেত্রে কীভাবে মেল ফিমেলটা বুঝবে সেটাও জানিয়ে দেবো। তো কিন্তু এখন যাবো কিন্তু আমার আফ্রিকান গ্রে যেখানে আছে সেখানে যাবো, সেটা তোমরা সবাই জানো আমার আফ্রিকান গ্রে কোন জায়গা থাকে। আমার কিন্তু আফ্রিকান গ্রে এই জায়গা থাকে, সেটা কিন্তু আমার অনেক ভিউয়ার্সরা জানে। তো এখন কিন্তু পাখি কিন্তু মনে হচ্ছে বক্সের মধ্যে আছে, বক্সের বাইরে নেই না, মেলটা আছে বাইরে আছে, মেলটা ওই জায়গা আছে। একটা দেখানোর চেষ্টা করবো, মেলটা আছে এখানে, দেখো আমার মেলটা বসে আছে, আর পুরো কঙ্গো আফ্রিকান গ্রে, আর ফিমেলটা মনে হচ্ছে ভিতরে আছে। চেষ্টা করবো যে একটু চেক করার জন্য, কিন্তু পাখির প্রায় দশ পনেরো দিনের মতন পাখি বক্সের মধ্যে থাকছে, বক্স থেকে বাইরে যাচ্ছে। তো আমি কিন্তু এখনও পর্যন্ত চেক করিনি যে পাখির কী হয়েছে, তো আজকে একটু চেক করতে হবে। আর চেক করার আগে একটু আমি টোকা লাগাই, কেন বলছি যে পাখি কি মুভমেন্টটা আছে আমি জানি না, একটু টোকা লাগালে পাখিটা যে এই ভেবে নাও এই গেটটা সাইডে আছে, তখন কিন্তু পাখির একটু হটে যাওয়ার চেষ্টা করবে, তো এই জন্য টোকা লাগাই একটু। ওরে বাবা, অ্যাটাক অ্যাটাক হলো, অ্যাটাক মানে যেই আমি এত অ্যাগ্রেসিভ হয়ে গেছে পাখি, যখন আমি এটা খোলার চেষ্টা করছি তখন কিন্তু পাখি এটার মধ্যে কামড়াতে আসছে। ওরে বাবা, ভয়ও লাগছে যদি কামড়াতে আসে। এই দেখি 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 একটু খোলা প্লিজ, একটু খুলে মতো দেখে মতো চলে যাব। ওরে বাবা, এই মুখের ধারে আছে, দেখি দেখি দেখি, কিছু করবো না, জাস্ট শুধু চেক করবো চলে যাব। এখনো কিছু চলো চলো চলো, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা ডিম দিয়েছে। দেখো, দেখতে পাচ্ছ কি বলতে পারছি না, তবে একটা ডিম দিয়েছে। ওই দেখো, ওই দেখা গেল একটা ডিম দিয়েছে, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা রেজাল্ট পেয়েছে। এবং কি পাখির মুভমেন্ট বলছে পাখির ডিম দিয়েছে। ওই দেখো পার সাইডে একটা ডিম দেখা যাচ্ছে, তো কিন্তু আমার পাখি ডিম দিয়েছে, তোমাদের দোয়া তোমাদের আশীর্বাদে। ব্যাস আর ডিস্টার্ব করবো না, চলো কভার করবো। এবং কি এই ওপরে আসা একদম যে বাচ্চারা উপরে আসে, আসাটা বন্ধ করতে হবে। কেন এই মুহূর্তে একটা ডিম দিয়েছে, তো আমার পাখি কিন্তু চারটে করে করে ডিম পারে, চারটে এক, এক, একবার বা পাঁচটা ডিম পেরেছে, তো চারটে করে ডিম পারে। তো এখন কিন্তু অনেক ডিম বাকি আছে, তো এই টাইমে কিন্তু পাখির ডিস্টার্ব হলে আর বাকি ডিমটা না পারতে পারে। তো আজকে কত তারিখ? ষোলো তারিখ, সতেরো তারিখ হবে, ষোলো তারিখ। চেষ্টা করবো ছাব্বিশ তারিখ বা তিরিশ তারিখের মধ্যে একবার চেক করার জন্য, কেন ওই টাইমে পাখি যে কটা ডিম পাড়ার কিন্তু পেরে নেবে।
আমার ফার্মে যাব। আর ভাই ফার্মে ঢোকার আগে পাখি এত চিল্লাচিল্লি করে না, মানে আর যে ভয়েসটা আমি দিই সেই ভয়েসটা কিন্তু তোমরা শুনতে পাবে না, এত মানে চিল্লাতে শুরু করে। তো আমি কী করবো, পাখি ঘর থেকে কিন্তু আমার পাখির জাস্ট শুধু নেটটা নেবো, কেন আমার লাভবার্ডেরকে দেখাতে হবে যে লাভবার্ডের মেল ফিমেলটা কীভাবে বুঝতে হয়, লাভবার্ডটা দেখাতে হবে। তো এই জন্য শুধু নেটটা নেবো। বাইরে বাই বহুত চিল্লায়, সান কনিওর এত চিল্লায় মানে মাথা যন্ত্রণা করা শুরু করবে। তো বাইরে যাবো আমি, কেন এখানে বেশিক্ষণ থাকলে মাথার সমস্যা আছে ভাই, যাদের মাথার রোগ আছে সে মানে এত চিল্লায়। দেখো আফ্রিকান গ্রে মেল ফিমেলটা কিছু ক্ষেত্রে বোঝা যায়, যেরকম যেটা মেল পাখি হয় সেটা কিন্তু একটু কালচে টাইপের ভাব হয়, এবং কি যেটা ফিমেল হয় সেটা কিন্তু একটু সিলভার কালারের বেশি হয়, আর যেটা মেল হয় সেটা কালচে টাইপের বেশি হয়। তো এই জন্য আফ্রিকান গ্রে একটু চেনা যায়, কিন্তু সান কনিওর এইসব পাখি কিন্তু চেনা খুব বড় দায়। তখন যদি তোমার বাড়িতে যদি সান কনিওর বা অন্য কোনো পাখি থাকে, বড় জাতীয় পাখি, লাভবার্ড তো আমরা হাতে চেক করে বলে দিতে পারি এটা মেল এটা ফিমেল, কিন্তু যখন সান কনিওর হবে তখন কিন্তু তোমার ক্ষেত্রে অনেকটা সমস্যা। যেরকম সান কনিওর, কাইক, মং প্যারাকিট এইগুলো হলে মেল ফিমেল চেনাটা বহুত বড় দায় হয়ে যায়। কেন বলছি, এদের যতক্ষণ না ডিএনএ করা হচ্ছে ততক্ষণ না মেল ফিমেলটা বোঝা যায় না। তো এই জন্য সবার কাছে আমি এটা রিকোয়েস্ট করবো, যদি তুমি বাচ্চা দু পিস নন ডিএনএ কিনে রাখছো, সেটা যখন আস্তে আস্তে অ্যাডাল্ট হচ্ছে, অ্যাডাল্ট হওয়ার আগে কিন্তু তোমাকে ডিএনএ করে পাখিকে রাখতে হবে। কেন বলছি, যখন অ্যাডাল্ট হয়ে যাবে তখন হয়তো তুমি ডিএনএ করলে পাখি হয়তো দুটো মেল হয়ে গেল বা দুটো ফিমেল হয়ে গেল, তখন কিন্তু তোমার সমস্যা হতে পারে। হয় তুমি মেল পাবে না, হয় না ফিমেল পাবে না, বা একই বয়সের যে পাখিটা বয়সে অনেকটা গ্যাপ হয়ে যাবে। এই জন্য বলছি, যখন তুমি তোমার পাখিকে রাখবে বা পাখি নিচ্ছ বা পাখি কারোর কাছ থেকে নিতে চাইছো, এইটা চেষ্টা করবে যে তুমি মেল ফিমেল করে ডিএনএ করে পাখিকে, বড় পাখি লাভবার্ডে দেখো সবসময় মার্কেটের মধ্যে পাওয়া যায়, আর বড় পাখি সবসময় মার্কেটের মধ্যে পাওয়া গেলেও বয়সে অনেকটা ডিফারেন্স হয়ে যায় এবং পাওয়াও যায় না। এটা বলো যখন একটু বড় টাইপের পাখি নেবে, কনিওর থেকে যখন শুরু করছো, যখন তোমার বাড়িতে তুমি কনিওর বলো যা অন্য কোনো পাখি নেবে, তখন কিন্তু চেষ্টা করবে যার কাছ থেকে নিচ্ছ সে যেন ডিএনএ করে দেয়। আর আজকাল তো বলে লাভ নেই, আজকাল মার্কেটের মধ্যে ডিএনএও ডুপ্লিকেট বার হয়ে গেছে। কেন, আলাদা একটা পাখির ফিমেল পাখির ফেদার নিয়ে এটার রিং আইডি দিয়ে এটা আমি মেল ফিমেল করে দিলাম, কিন্তু আদব দেখা যাচ্ছে দুটো সব ফিমেল আছে বা দুটো মেল আছে, এরকম করে মার্কেটের মধ্যে এখন ছেয়ে গেছে যে পাখিকে ফেক ডিএনএ করে দিয়ে দিচ্ছে, ফেক ডিএনএ করে। তো এটাই বলো, যদি তোমাকে সম্ভব হয় যে আমি ডিএনএ করতে পারবো, তাহলে যার কাছ থেকে পাখি নিয়েছে তার তো ডিএনএ কার্ড আছে বা ডিএনএ স্যাম্পেল আছে বা ডিএনএ যে টেস্টটা করেছে তার মেল ফিমেলটা আছে। তো এটাই বলো, যদি তুমি পাখিকে ডিএনএ করতে পারো তাহলে তোমাকে কি করতে হবে যে পাখির ফেদার কালেক্ট করে সেটাকে ল্যাবে পৌঁছে দিয়ে সেটাকে একবার ডিএনএ টেস্ট করে নেওয়ার জন্য। কেন বলছি বেশি খরচ না, একজোড়া পাখি টোটাল রিং নিয়ে হয়তো পাঁচশো টাকা খরচা হবে, কিন্তু তোমাকে আর টেনশানে থাকতে হবে না যে আমি পাখিটা রাখলাম, পরবর্তীকালে হয়তো এক বছর দেড় বছর পরে মেল হবে কি ফিমেল হবে, সেটা কিন্তু চিন্তা আর থাকবে না যখন কিন্তু তুমি তোমার পাখিকে নিজে ডিএনএ করছো। আর এখন তো মার্কেটে বলে লাভ নেই ভাই, প্রচুর ফেক ডিএনএ স্যাম্পেল তুলে পাখিকে দুটো মেল পাখি দুটো ফিমেল করে দিলে, দুটো ফিমেল পাখি দুটো মেল করে দিলে, এটা হয়ে থাকে। চলো এখন যাবো কিন্তু আমার নিচে কিছু লাভবার্ড আছে। যখন তোমরা জানো আমার লাভবার্ড একসময় প্রচুর ছিল, কিন্তু বিজনেস বলো আমার শখিন বলো আস্তে আস্তে আমি আপডেট করছি, তো এই জন্য আমি লাভবার্ড রেখেছি। লাভবার্ড তো একদম ছাড়তে পারিনি, কেন ওটা থেকে আমার প্রথমে শুরু, তো ওটা ছেড়ে দিলে তো আমার হবে না। আমি তো পাখিকে পয়সার জন্য এবং এর জন্য করছি না, এবং কি আমি পাখিকে ভালোবাসি তাই আমি পাখিকে রাখছি। তো এই জন্য লাভবার্ড কিছু রেখেছি। আমাকে অনেক কমেন্ট করেছিল বা ফোন করেছে, আমির ভাই আমার বাড়িতে দু চারটে শখের জন্য লাভবার্ড রেখেছি, কিন্তু তাদের বুঝতে পারছি না মেল কোনটা ফিমেল কোনটা। তো আমি কিছু হোক, দেখো এটা হান্ড্রেড পার্সেন্ট নয়, কিছু আমি উদাহরণ দিয়ে দেবো যে পাখির মেল কীভাবে চিনবে ফিমেল কীভাবে চিনবে। চলো এখানে কিন্তু আমার লাভবার্ড রেখেছি প্রায়, এখানে প্রায় আমার সান কনিয়ারগুলো অনেক দিন অনেক দিন ছাড়া ছিল। তো যখন আমার বড় ঘরটা কমপ্লিট হওয়ার আগে, বড় ঘরটা কমপ্লিট হলো, বড় ফার্মটা মানে একদম তো প্রচুর বড় না, বড় ফার্মটা কমপ্লিট হলো, তারপরে কিন্তু এখানে যতগুলো সান কনিয়ার আমি ছেড়ে রেখেছিলাম সেগুলো কিন্তু উপরে নিয়ে চলে যাওয়ার পরে যা ঘরটা কেন ফাঁকা থাকবে, এখানে কী করলাম আমার কাছে যে অল্প কিছু লাভবার্ড আছে সেই অল্প কিছু লাভবার্ড এখানে আমি ছেড়ে রাখি। আর রাখার পরে এদের এক চিন্তাভাবনা করেছি, এখন তো অলরেডি এত বৃষ্টি হচ্ছে, তো বক্স কিছু বক্স আমার পুরাতন বক্স আছে সেগুলো ধুয়ে লাগাবো, সেটা রোদটা নেই তো এই জন্য বক্স ধুয়ে লাগাতে পারিনি। বক্স হোক বা পাখির হাঁড়ি বা মাটকি যেটা হয় মাটকিটা লাগিয়ে দেবো। বেশি লাভবার্ড এখানে অল্প কিছু, তবে কিন্তু আমি চেষ্টা করব তোমাদেরকে মেল এবং ফিমেলটা আমি চেক করে দেওয়ার জন্য। আমি এখানে কি করবো, দুটো পাখি ধরবো, যেটা হচ্ছে একটা অফলাইন আছে একটা ইউইং আছে, এই পাখি দুটো ধরবো। আরে ভাই আসো, হ্যাঁ আমি ধরলাম এটা গ্রিন ফিশার অফলাইন, আর একটা ধরে নেবো ইউইংটা ধরে নেবো। দেখো লাভবার্ডটা হচ্ছে আলাদা আলাদা কালার হয়, ঠিক আছে।
না। দেখো আমার হাতে কিন্তু দুটো পাখি আছে, একটা হচ্ছে গ্রিন ফিশার, একটা হচ্ছে গ্রিন ফিশার অফলাইন। তবে এর মধ্যে মেল ফিমেল আছে, এবং কি না যে আমি জানি বলে যে আমার কোনটা মেল কোনটা ফিমেল আমি জানি, হ্যাঁ অবশ্যই তো আমি জানি, কিন্তু আমি মেল ফিমেলটা কীভাবে দেখবে সেটা বোঝানোর চেষ্টা করবো। দেখো এই যে পাখিটা ধরেছি আমার, দেখো দুটো পাখির মধ্যে একটা পাখি কিন্তু প্রচুর ডাকাডাকি করছে। দেখো দেখো কোনটা ডাকছে, দেখো দুটো পাখি কোনটা ডাকছে, কোন হাতেরটা, এই হাতেরটা ডাকছে বেশি পাখি, এইটা কিন্তু মেল পাখি। আরেকটা বলি কি, পাখি যখন মেল পাখি হবে তখন কিন্তু অতিরিক্ত লাভবার্ড পাখি অতিরিক্ত চিল্লামিল্লি করা শুরু করে এবং কি হাড় থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, বা হাড় থেকে বেরিয়ে যাবে সেটা চেষ্টা করে। এবং কি আরেকটা জিনিস দেখবে যে ফিমেল পাখির সবসময় ফিগার একটু বড় সড়ো হয়, এবং অনেক ক্ষেত্রে অনেক পাখির আবার ছোটোখাটো পাখিও ফিমেল হয়, কিন্তু বেশি ক্ষেত্রে ফিমেল পাখি একটু বড় সড়ো হয় মেল পাখির তুলনায়। আরেকটা জিনিস যে চেক করবে যে সঠিক একদম হান্ড্রেড পার্সেন্ট তো আমি বলবো না, একদম মানে যে আমি নাইনটি ফাইভ পার্সেন্ট যে আমি মেল ফিমেলটা কীভাবে বুঝবো। দেখো এই জায়গায় এই জায়গায় এই জায়গাটা একটু হাত দেবে, ঠিক আছে, এখানে হাত দেওয়ার পরে দেখবে দুটো কাঠি দেখা যায়। এই যেরকম এই পাখিটা এখানে একটু হাত দেবো, এখানেও দুটো কাঠি পাওয়া যায়। দেখবে হাত দেওয়ার পরে কিন্তু তুমি বুঝতে পারবে যে দুটো কাঠি আছে। যে ফিমেল হবে সে কিন্তু একদম নরম কাঠি হবে এবং কি অনেকটা গ্যাপ হবে, গ্যাপটা হবে, মানে যদি মেলের গ্যাপটা এতটা হয় আর ফিমেলের গ্যাপটা এতটা হবে। তো হাত লাগানোর পরে বুঝতে পারবে যেটা মেল হবে সেটা কিন্তু অনেক শক্ত কাঠি হবে এবং কি গ্যাপটা কম থাকবে, একদম গায়ে গায়ে থাকবে। আর যেটা ফিমেল পাখি হবে সেটা কি হবে, কাঠিটা এত শক্ত হবে না এবং কি অনেকটা গ্যাপ হবে। আমাদের যার লাভবার্ড আছে সে বুঝতে পারছো যে পাখির এখানে হাত দেওয়ার পরে বুঝতে পারবে কোনটা মেল আর কোনটা ফিমেল। এভাবে কিন্তু আমরা লাভবার্ডের মেল ফিমেলটা দেখি। আরেকটা জিনিস যেটা পাখি যখন আমরা ধরবো তখন কিন্তু পাখি অলরেডি চিল্লাতে শুরু করে, এটাও বলে দিলাম কেন, এটাও পাখির মেল ফিমেল দেখার একটা সঠিক উপায় বললে চলে। এভাবে কিন্তু আমার পাখির মেল ফিমেলটা আমরা চেক করে থাকি। এবং কি যখন হাই মিউটেশন লাভবার্ড হয় তখন কিন্তু আমরা কি করি যে তাদেরকে ডিএনএ স্যাম্পেল করে পায়ের মধ্যে রিং পরে ডিএনএ স্যাম্পেল করে তাদেরকে আমরা ল্যাবে পাঠাই। ল্যাবে পাঠানোর পরে ল্যাব থেকে টেস্ট করে পরে যেটা মেল এটা ফিমেল বলে দেয়, তখন তো আর কোনো ভয় থাকে না, একদম হান্ড্রেড পারসেন্ট মেল ফিমেল আছে, ঠিক আছে।